দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি বিসমিল্লাহ শুটকি বিতানে। আপনাদেরকে ঠিকানাটা একটু দেখিয়ে রাখি, পতেঙ্গা বার্মিস মার্কেট, চট্টগ্রাম। এটা মূলত শুটকির দোকান। আজকে আপনি আপনাদেরকে এই দোকানের ভিতরে গিয়ে কি কি শুটকি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখাই এই বড় বড় শুটকিগুলো সাজানো রয়েছে, বিশাল দানব আকৃতির শুটকি। আপনারা দেখতেই পাচ্ছেন দানব আকৃতির শুটকি বাইরে সাজানো রয়েছে এবং এখানেও রয়েছে খুব বড় আকারের এক শুটকি মাছ। আপনারা চাইলে এখান থেকে শুটকিগুলো নিতে পারবেন। দোকানের ভিতরেও রয়েছে অসংখ্য শুটকি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ছুরি শুটকি এবং অসংখ্য ধরনের শুটকি। এখানে রয়েছে লইট্টা শুটকি প্যাকেট করা। আপনারা চাইলে ভিপি এবং পার্সেলের মাধ্যমে এই শুটকিগুলো নিতে পারবেন নাম্বারে যোগাযোগ করে। আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশনে সব দিয়ে দিব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে ছুরি শুটকি, এখানে সাগরের শুটকি রয়েছে। মোটামুটি অনেক ধরনের শুটকি আপনারা এখানে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের এদিকেও শুটকি সাজানো রয়েছে। এদিকে দেখেন প্যাকেট করা অনেক শুটকি সাজানো রয়েছে।
আরে ও প্যাকেট করতেছে, এগুলো দেখেন এই নিচে।
মোটামুটি সব ধরনের শুটকি এখানে রয়েছে। অনেক ধরনের শুটকি আপনারা এখানে পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের শুটকি রয়েছে, ছুরি শুটকি, বিশাল আকৃতির শুটকি। পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে আপনারা এই শুটকিগুলো সহজে নিতে পারবেন, নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন আপনাদের পছন্দ হলে। টাটকা টাটকা শুটকি আপনারা এখানে পাবেন।
অনলাইনে বাবা বাংলাদেশে কোনো জায়গায় সুন্দরবন কুড়িয়েছে মায়ের
দেখেন কত বড় বড় শুটকি। দর্শক, আপনাদের দোকানের শুটকিগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।